চাকমা_রাজা ত্রিদিব রায়, তার সম্পর্কে আমাদের আজকের ভিডিও। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় উনিশশো একাত্তর সালে পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র জাতিগোষ্ঠীর চাকমাদের ভূমিকা নিয়ে বেশ বিতর্ক আছে। বিশেষত তাদের রাজা, তৎকালীন রাজা ত্রিদিব রায়ের ব্যাপারে অভিযোগটা সর্বোচ্চ। তিনি বাংলাদেশের বিপক্ষে গিয়ে পাকিস্তানের পক্ষ নিয়েছিলেন। তবে রাজা পাকিস্তানের পক্ষ নেওয়ার ফলেও সাধারণ চাকমাদের মধ্যে অনেকেই কিন্তু বাংলাদেশের পক্ষে তাদের মনোভাব দেখিয়েছেন এবং তাদের মধ্যে অনেকে বাংলাদেশের পক্ষে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন। বাংলাদেশের ভেতর থেকে রাজাকার রাজা ত্রিদিব রায়, তিনি ছিলেন বাংলাদেশের ভেতর থেকে রাজা যিনি পরবর্তীতে রাজাকার হয়ে যান। ত্রিদিব রায় ছিলেন এমন একজন রাজা যিনি শুধুমাত্র তার নিজের স্বার্থের জন্য রাজত্ব হারিয়েছেন। তিনি চাকমাদের পঞ্চাশতম রাজা ছিলেন এবং উনিশশো বাহাত্তর সালের দালাল আইনে তিনি অভিযুক্ত এবং তিনি সেই অভিযোগ মোকাবেলা করার জন্য কখনো বাংলাদেশে আসেননি। পরবর্তীতে উনাশি বছর বয়সে দুই হাজার বারো সালে সেপ্টেম্বরে তার মৃত্যু হয়। মৃত্যুকালীন সময় পর্যন্ত তিনি পাকিস্তানে ছিলেন বা পাকিস্তানের পক্ষে বিভিন্ন জায়গাতে ছিলেন। উনিশশো সাতচল্লিশ সালে পার্বত্য চট্টগ্রামের এই চাকমা অধ্যুষিত এলাকার রাজা নালী নকশা রায়, যিনি ত্রিদিব রায়ের পিতা, তিনি পাকিস্তানের সাথে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। তখন অনেককে এই সিদ্ধান্ত অনেক অবাক করে। মূল কারণ ছিল তখন ভারতীয় কংগ্রেস একটা খেপাটে নীতি নিয়েছিল। তারা বলেছিল স্বাধীনতার পরে স্বাধীন ভারতে কোনো ধরনের স্থানীয় রাজা বা রাজকুমার বা রাজকীয় ক্ষুদ্র রাজ্য তারা মেনে নেবে না, সমস্ত রাজ্যই হবে একটা ভারত, এক ভারত। এই কারণে চাকমা রাজা তার নিজের জন্য অর্থাৎ নিজের রাজত্ব বজায় রাখার জন্য ভারতে যোগ দেওয়ার থেকে বিরত ছিলেন। চাকমারা ব্রিটিশদের সময়ও কিন্তু স্বায়ত্তশাসিত ছিল, তাদের কিন্তু সবসময় একটা আলাদা রাজত্ব ছিল বা আলাদা রাজ্য হিসেবে পরিচিত ছিল। তবে তারা ব্রিটিশদেরকে নির্দিষ্ট পরিমাণে কর প্রদান করতেন, যার বিনিময়ে তারা স্বাধীন ছিল। তো ত্রিদিব রায় ভেবেছিল তার রাজত্ব টিকিয়ে রাখার জন্য তারা পাকিস্তানের সাথে যাওয়াই উত্তম হবে এবং সে কারণে তারা পাকিস্তানের সাথেই মিশে যায়। শুরু থেকেই তারা কিন্তু পশ্চিম পাকিস্তানের সামরিক বাহিনীর বড় নেতা বা কমান্ডারদের সাথে এবং বেসামরিক আমলাদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন। এর মূল কারণ ছিল তারা তাদেরকে এলিট ভাবা শুরু করে এবং তারা মনে করে পাকিস্তানিরা হচ্ছে এলিট, এলিট শ্রেণীর মানুষ। পূর্ব পাকিস্তানের বা পূর্ব বাংলার যারা ছিল তারা নিচু শ্রেণীর, এদের সাথে তারা মেলামেশা করতে পারত না। আর পূর্ব পাকিস্তানের সকল জাতীয়বাদী যে সংস্থাগুলো ছিল বা যে সংগ্রাম ছিল এবং স্থানীয় যে রাজনৈতিক দল ছিল, গোষ্ঠী ছিল, তাদের সম্পর্কে এদের খুবই নিম্ন ধারণা ছিল এবং তাদেরকে কোনোভাবেই গুরুত্ব দেন না। এই এই সময় ক্ষমতা ছিল রাজা ত্রিদিব রায়। তো রাজা ত্রিদিব রায়ের জন্ম হচ্ছে উনিশশো তেত্রিশ সালে এবং তিনি চাকমাদের পঞ্চাশতম রাজা। উনিশশো তিপ্পান্ন সালে তিনি তার রাজ্যাভিষেক হয় এবং উনিশশো একাত্তর সাল পর্যন্ত তিনি এই চাকমাদের রাজ্যের রাজা হিসেবে ছিলেন। তার পিতা নারী নকশা রায় উনিশশো বাউন্ন সালে অক্টোবরে মস্তিষ্কে রক্তক্ষরণে মারা যায়। এ সময় উনপঞ্চাশ বছর বয়সী ত্রিদিব রায় ছিলেন। তিনি তখন উনিশশো তিপ্পান্ন সালের প্রথম দিকে রাজা হিসাবে সিংহাসনে বসেন এবং একই বছর রানী আরতির সাথে বা রানী আরতি রায়ের সাথে তার বিয়ে হয়। রাজনৈতিক প্রেক্ষাপটে তিনি ছিলেন অত্যন্ত পাকিস্তানপন্থী। উনিশশো ছেষট্টি সালে যখন শেখ মুজিবুর রহমান ছয় দফা দাবি উত্থাপন করে, ত্রিদিব রায় ছিল এই ছয় দফা দাবির বিরুদ্ধে। তিনি চাকমা রাজা হিসেবে তার স্বায়ত্তশাসন লোপ পাওয়ার আশঙ্কা করেছিলেন। উনিশশো সত্তর সালে নির্বাচনের সময় শেখ মুজিবুর রহমান ত্রিদিব রায়কে আওয়ামী লীগের পক্ষ থেকে নির্বাচনে দাঁড়ানোর জন্য আহ্বান জানান এবং শেখ মুজিবুর রহমান ত্রিদিব রায়কে আশ্বাস দেন যে তার দল যদি জয়ী হয় তাহলে পার্বত্য এলাকার উন্নয়নে তিনি সর্বাত্মক সহায়তা করবেন। কিন্তু রাজা ত্রিদিব রায়ের মূল লক্ষ্য ছিল তার স্বায়ত্তশাসিত মর্যাদা রক্ষা করা, অর্থাৎ তিনি তাকে তার রাজত্ব হারাতে চাননি। তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করেন এবং ওই নির্বাচনে বিজয়ী হন। এর পেছনে মূল কারণ হচ্ছে নির্বাচনে বিজয়ী হওয়াটা তার জন্য একদম বাধ্যবাধকতা ছিল, কেননা তিনি ছিলেন চাকমাদের রাজা, আর সেখানে ছিল শুধুমাত্র চাকমাদের বসবাস। পঁচানব্বই ভাগের চেয়ে বেশি মানুষ ছিল চাকমা। তো উনিশশো সত্তর সালের নির্বাচনে বাঙালি জাতীয়বাদের প্রবক্তা শেখ মুজিবুর রহমানের ব্যাপক বিজয়ের পরেও তিনি তার অবস্থান কিন্তু পুনর্বিবেচনা করেননি। তারপরেও কিন্তু তিনি তার ওই আগের সিদ্ধান্তে অটুট ছিলেন। এখন এর কারণ হচ্ছে ত্রিদিব রায় ভেবেছিল পাকিস্তানের তখনকার প্রেসিডেন্ট ইয়াহিয়া খান নির্বাচনের ফলাফলকে প্রত্যাখ্যান করে আবার নতুন নির্বাচন দিতে পারেন অথবা নতুন কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেন। এবং তিনি যেহেতু পাকিস্তানি সামরিক বাহিনীর সাথে খুবই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং তাদেরকে উন্নত মানের মনে করতেন বাহিনী, তিনি ভেবেছিলেন না কোনোদিন বাংলাদেশ স্বাধীন হতে পারবে। তিনি ভেবেছিলেন বাংলাদেশ হয়তো একটা যুদ্ধ করবে কিন্তু বাংলাদেশ হেরে যাবে, তিনি আবার এলিটদের সাথে ভালো সম্পর্ক নিয়ে এলিট ক্লাবেই থাকবেন। উনিশশো একাত্তর সালে উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয় তখন ত্রিদিব রায় পাকিস্তানের পক্ষাবলম্বন করেন যথারীতি, এবং তার সংখ্যা ওই একটাই, বাংলাদেশ হয়ে গেলে তিনি তার রাজ্যে স্বায়ত্তশাসন পাবেন না, কারণ এখানে তখন প্রচুর পরিমাণে বাঙালিরা চলে আসবে এবং তার স্বায়ত্তশাসনের সমস্যা হবে। এই কারণে তিনি তার রাজত্ব বজায় রাখার জন্য তিনি তখন পাকিস্তানের সাথে সম্পর্ক জোগাড় করেন এবং পূর্ব পাকিস্তানের শীর্ষ সেনা কর্মকর্তাদের সাথে ত্রিদিব রায়ের নিয়মিত যোগাযোগ ছিল। যুদ্ধকালীন সময় মে মাসে তিনি রিজার্ভ বাজার বা তবলছড়ি বাজারে জনসভা ভাষণ দেন। এসব জনসভায় তিনি পাকিস্তান জিন্দাবাদ স্লোগানের মাধ্যমে রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করেন এবং সে বছর মুক্তিবাহিনীর সম্ভাব্য হামলা এবং পাকিস্তানি সেনাবাহিনীর পাল্টা হামলার আশঙ্কায় বারো থেকে চোদ্দ এপ্রিল চাকমাদের যে বিশেষ অনুষ্ঠান বিজু উৎসব, এটা আমরা যারা চাকমাদের সম্পর্কে জানি তারা বলতে পারবে চাকমাদের প্রধান উৎসব হচ্ছে বিজু উৎসব। তো এ কারণে উনিশশো একাত্তর সালে বিজু উৎসব পালিত হয়নি। এরপরে পাকিস্তানের প্রতিনিধি হিসাবে ত্রিদিব রায় নয় নভেম্বর দক্ষিণ এশিয়া সফরে বের হন। তিনি প্রথমে বৌদ্ধ রাষ্ট্র সম্পর্ক সমূহেতে তার শুভেচ্ছামূলক সম্পর্ক বজায় রাখার উদ্দেশ্যে রওনা হন। প্রথমে তিনি যান থাইল্যান্ড, সেখানে ব্যাংককের পাকিস্তান দূতাবাস মারফত জরুরি তলবের বার্তা পাওয়ার পর তিনি চট্টগ্রামে ফিরে আসেন এবং সেখান থেকে ঢাকা যান এবং পরে এগারো নভেম্বর করাচি চলে যান। পশ্চিম পাকিস্তানে পৌঁছানোর পর রাষ্ট্রপতি ইয়াহিয়া খান তাকে বিশেষ দূত হিসাবে নিয়োগ দেন। পঁচিশে নভেম্বর তিনি শ্রীলঙ্কায় যান। ভারতের উপর দিয়ে যেহেতু তখন বিমান চলাচল সম্ভব ছিল না, তাই এই জন্য শ্রীলঙ্কা সবসময় একটা ট্রানজিট ছিল। এখানে বিমানের জ্বালানি সরবরাহের ব্যবস্থা চালু রাখা ছিল তার মূল কাজ। তিনি পাকিস্তানি বিমানে যাতে জ্বালানি সংকট না হয় সেজন্য কলম্বোতে, শ্রীলঙ্কাতে এই দায়িত্ব পালন করেন। তখন শ্রীলঙ্কাতে তিনি যোগাযোগ মন্ত্রী সিরিলি ডি সুজার সাথে সাক্ষাৎ করেন। সাতাইশ নভেম্বর শ্রীলঙ্কায় নিযুক্ত পাকিস্তান রাষ্ট্রদূত আলতাফ শেখ সহ তিনি প্রধানমন্ত্রী সিরিমাবো বন্দরনায়েকের সাথে সাক্ষাৎ করেন। এটা হচ্ছে উনিশশো একাত্তর সালের নভেম্বর মাসের ঘটনা। আঠাইশে নভেম্বর তার নেপালের কাঠমান্ডু যাওয়ার কর্মসূচি ছিল, কিন্তু তা পরিবর্তন করে তিনি বার্মার রাজধানী রেঙ্গুনে যান। সেখান থেকে ডিসেম্বরের প্রথম সপ্তাহে তিনি থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক যান। সেখানে তিনি সামরিক জান্তার প্রধান ফিল্ড মার্শাল কিত্তি কাচানের সাথে সাক্ষাৎ করেন। ত্রিদিব রায় এরপর আর বাংলাদেশে আসতে পারেননি বা আসেননি। তিনি যুদ্ধে পাকিস্তানের অনুগত ছিলেন, এই কারণে পাকিস্তান তাকে আজীবন ফেডারেল মন্ত্রী ঘোষণা করে। আর এই কারণেই তিনি বাংলাদেশে নিন্দিত হন এবং বাহাত্তরের দালাল আইনে তিনি দায়ী হন এবং যার বিচারে তিনি সাজাভোগীর উপযুক্ত হন, কিন্তু তিনি কখনো বাংলাদেশে আসেননি, এই কারণে তাকে সাজা দেওয়া যায়নি।
পরবর্তীতে উনি উনিশশো তিয়াত্তর সালে মন্ত্রিত্ব পান এবং সে সময় পাকিস্তানের জিয়া যে প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো ত্রিদিব রায়কে একটা প্রস্তাবও করেন, তিনি যদি পাকিস্তানের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করতে চান তাহলে ভুট্টো তাকে সাদরে গ্রহণ করবে। তার জন্য একটা শর্ত ছিল, পাকিস্তানের সংবিধানে শুধুমাত্র একজন মুসলিম হতে পারে রাষ্ট্রপতি। এ কারণে সেই শর্তটা তার উপর দেওয়া হয়, তাকে প্রস্তাব দেওয়া হয় তিনি যদি ধর্মান্তরিত হয়ে যান তাহলে তিনি পাকিস্তানের রাষ্ট্রপতি হতে পারেন। কিন্তু ত্রিদিব রায় তিনি তার বৌদ্ধ ধর্ম ছাড়তে রাজি হননি। তখন তিনি আহ সেখানে বৌদ্ধ হিসাবে থাকেন এবং একজন মন্ত্রী, পূর্ণাঙ্গ মন্ত্রী হিসাবে মন্ত্রিসভায়, ভুট্টোর মন্ত্রিসভায় উনি দায়িত্ব পালন করেন। পরবর্তীতে পাকিস্তানে থেকেছেন তিনি। তিনি সেখানে থেকে একজন লেখক হয়েছেন, কূটনীতিকের দায়িত্ব পালন করেছেন অনেক লম্বা সময়। তিনি ধর্মীয় নেতা বা রাজনীতিবিদ হিসেবে পরিচিত ছিলেন। উনিশশো একাশি সাল থেকে উনিশশো চুরাশি সাল চুরানব্বই পর্যন্ত আর্জেন্টিনায় তিনি পাকিস্তানের রাষ্ট্রদূত হিসেবে পালন দায়িত্ব পালন করেন এবং আজীবনই তিনি পাকিস্তানে কিন্তু একজন মন্ত্রিত্বের মর্যাদা ছিলেন। উনিশশো বাহাত্তর সালে, মজার ব্যাপার হচ্ছে উনিশশো বাহাত্তর সালে যখন বাংলাদেশের জাতিসংঘে যোগদানের আবেদন করা হয় তখন পাকিস্তান থেকে ত্রিদিব রায়কে প্রেরণ করা হয় এর বিরোধিতা করার জন্য। আর বাংলাদেশ সরকারের নিজস্ব প্রতিনিধি দলের প্রধান ছিলেন কিন্তু ত্রিদিব রায়ের মা বিনীতা রায়। অধিবেশনে নিউ ইয়র্কে তাদের দুজনের সাক্ষাৎ হয়। উনিশে ডিসেম্বর তিনি পাকিস্তানে ফিরে যান। এটা হচ্ছে বাহাত্তর সালের ঘটনা। ত্রিদিব রায় উনিশশো চুয়াত্তর সালের মার্চ থেকে অক্টোবর পর্যন্ত পূর্ব জার্মানি থেকে শুরু করে যুক্তরাজ্য, পূর্ব ইউরোপ সফর করেন। উনিশশো একাশি সালে ত্রিদিব রায় আর্জেন্টিনার যান। তিনি সেখানে পাকিস্তানের রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হন। সেখানে তিনি একসাথে চিলি, ইকুয়েডর, পেরু ও উরুগুয়ের রাষ্ট্রদূত হিসেবে কাজ করেন এবং উনিশশো চুরানব্বই সালে তিনি পাকিস্তানে ফিরে আসেন। উনিশশো পঁচানব্বই সালে শ্রীলঙ্কায় পাকিস্তানের হাই কমিশন হিসেবেও ওনাকে নিয়োগ করা হয় এবং উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত তিনি বিদেশে অবস্থান করার পর পাকিস্তানে ফিরে আসেন। এরপর থেকে তিনি অ্যাম্বাসেডর অ্যাট লার্জ হিসাবেই ছিলেন। তিনি পাকিস্তানের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করে বিভিন্ন গুরুত্বপূর্ণ বাণিজ্যিক চুক্তি স্বাক্ষরে প্রধান ভূমিকা পালন করে থাকেন এবং পাকিস্তানের সাথে অনেক দেশের সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে তার অবদান অনেক গুরুত্বপূর্ণ। ত্রিদিব রায় পাকিস্তানের বৌদ্ধ সম্প্রদায়ের একজন প্রধান বক্তা ছিলেন। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার বারো সালের মৃত্যুর আগ পর্যন্ত তিনি পাকিস্তানের বুদ্ধিস্ট সোসাইটির প্রধানের দায়িত্বে ছিলেন এবং পাকিস্তানের বৌদ্ধ সম্প্রদায়ের জন্য কর্মের স্বীকৃতিস্বরূপ দুই হাজার পাঁচ সালে শ্রীলঙ্কার হাই কমিশনার রাষ্ট্রপতির পক্ষ থেকে ত্রিদিব রায়কে শ্রীলঙ্কান রঞ্জনা ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রদান করেন। এটা তিনি শ্রীলঙ্কা থেকে পেয়েছেন।
আর যেহেতু আমরা আগে জেনেছি তিনি মৃত্যুবরণ করেন দুই হাজার বারো সালে পাকিস্তানের ইসলামাবাদে। তবে তার মৃত্যুর পরে তার একটা ইচ্ছা ছিল তার শেষ যেন শেষকৃত্যটা বাংলাদেশে অনুষ্ঠিত হয়। কিন্তু ওই সময় বাংলাদেশের নাগরিকদের মধ্যে অত্যন্ত অসন্তোষ তৈরি হয়, অনেক অসন্তোষ তৈরি হয় দুই হাজার বারো সালে। তখন ত্রিদিব রায়ের মৃতদেহ বাংলাদেশে আনা অসম্ভব হয়ে পড়ে এবং যে কারণে তার মৃত্যুর দশ দিন পর ইসলামাবাদে তাকে দাহ্য করা হয়। তো এখান থেকে আমাদের একটা গুরুত্বপূর্ণ শিক্ষা আছে, আমরা যাই করি না কেন আমরা আমাদের নিজেদের কমিউনিটিকে ছেড়ে অন্যদেরকে প্রায়োরিটি দিতে পারবো না। যেমন ত্রিদিব রায় ছিল চাকমাদের একজন রাজা, তিনি চাকমাদের বাদ দিয়ে চাকমাদের প্রতিবেশীকে বাঙালি বা সমতল ভূমির মানুষ তাদেরকে নগণ্য গণ্য করে সে দুই হাজার কিলোমিটার দূরে পাকিস্তানিদেরকে গুরুত্বপূর্ণ মনে করে, মনে করে তারাই বুঝি এলিট শ্রেণী, আর তাদের সাথে সে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করে। এই কারণে সে বাংলাদেশের সাথে সে তার শুধু দুঃসম্পর্কই নয়, বাংলাদেশের বিরোধিতা করে। এই বিরোধিতার কারণে তিনি তার ক্ষমতা হারান, রাষ্ট্র হারান, মানে রাজত্ব হারান এবং তিনি সেখান থেকে দেশ থেকে বিতাড়িত হন। তিনি ছিলেন অন্য এক জায়গায়। তিনি মুসলমানদের ভয়ে, মুসলমানদেরকে অপছন্দ করার কারণে তিনি আবার সঙ্গ দেন আরেক মুসলমানদেরকে, অন্য রাষ্ট্রের মুসলমানদেরকে। তাহলে এখানে তার কোনো, আমি এটার মাথা বা মুন্ডু কিছুই বুঝলাম না। তিনি বাঙালি মুসলমানদের সাথে সমান অধিকার সম্পর্ক বজায় রাখতে পারবেন না, তার মান সম্মান বা তার ক্ষমতার বিরোধিতা যাবে ভেবে তিনি চলে গেলেন পাকিস্তানে। তিনি বাংলার মন্ত্রিত্ব নেওয়ার জন্য আগ্রহী ছিলেন না। উনিশশো সত্তর সালে শেখ মুজিবুর রহমান নির্বাচনে জয়ী হওয়ার পরে তার মনোভাব তখনও ঠিক একরকমই ছিল। ত্রিদিব রায় ছিল অন্যরকম এক মানসিকতার মানুষ। এটা মানুষের প্রত্যেকেরই আলাদা আলাদা চিন্তা থাকে। এখন আমাদের সবার মধ্যে বিভিন্ন রকমের চিন্তা থাকতে পারে, তবে কর্মের কারণে আমাদের ফল ভুগতে হবে সেরকম ভাবে। সে কারণে আমাদেরকে আমাদের সঠিক কর্মটা করে যাওয়া দরকার। ত্রিদিব রায় হয়তো ভেবেছিল যে তিনি যেটা করতেছেন সেটাই সঠিক, কিন্তু সঠিক জিনিসটা আমরা হিসেব করে দেখতে পাবি পাবো উনি মুসলমানদেরকে ঘৃণা করে আরেক মুসলমানের কাছে গিয়ে আশ্রয় নেয়। তিনি যদি বাংলাদেশের কোনো হাই কমিশনার হিসেবে কোথাও কাজ করার ইচ্ছা পোষণ করতো, তাহলে অবশ্যই বাংলাদেশ তাকে সেই সুযোগ দিত, কারণ তিনি অত্যন্ত সম্মানিত একজন ব্যক্তি ছিলেন, একজন রাজা।
সে একই কাজ তিনি পাকিস্তানের পক্ষে করেছেন, কিন্তু আরেক দেশে হয়েছেন তিনি দালাল, অর্থাৎ আরেক দেশে তিনি দেশদ্রোহী হয়েছেন, নিজের দেশে, আরেক দেশে বলতে নিজের দেশে, অন্যদের অন্যের অন্যের চরকায় তেল দিতে গিয়ে তিনি নিজের দেশের মানুষের সাথেই খারাপ আচরণ করেছেন। যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আমরা নিয়মিত ভিডিও রাখার চেষ্টা করব। তবে আমাদের এই ভিডিওর রেকর্ডিং এর এবং এর সাথে সম্পর্কযুক্ত যে ভিডিও এডিটিং, এখানে কিছু দুর্বলতা আছে, এটা আমরা স্বীকার করে নিচ্ছি। লাইটিং বা অন্যান্য কিছু আমাদের স্বল্পতা নিয়েই আমরা এটা করে যাচ্ছি, তাই এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমাদের প্রচেষ্টা সঠিক হবে বা প্রচেষ্টা সার্থক হবে বলে আমরা মেনে নেব। তো আপনারা আপনাদের প্রতিক্রিয়া জানাতে ভুলবেন না, যতটুকু সম্ভব প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সম্ভব হলে লাইক এবং কমেন্ট করে যাবেন। আর যদি ভিডিও ভালো লাগে এবং আপনাদেরকে আমাদের ভবিষ্যৎ ভিডিওগুলো দেখার কোনো আগ্রহ মনে থাকে তাহলে অবশ্যই এখানে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকবেন। ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে হয়তো দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।